শীতের সকালে ধোয়া ওঠা গরম ভাতের পাতে কুমড়ো ডাঁটার এই তরকারিটা দিয়ে যে এক থালা ভাত তৃপ্তি করে খেয়ে ওঠা যাবে, এতে আর কোনো সন্দেহ নেই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে মিষ্টি কুমড়ো ডাঁটার একটি অভিনব পদ্ধতিতে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে রান্না করে না খেলেও রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু মন ভরে যাবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। মিষ্টি কুমড়ো ডাঁটার তরকারি রান্না করার জন্য আমি নিজে হাতে লাগানো গাছ থেকে তিনটে কচি কচি ডগা কেটে এনেছিলাম। তারপরে কেটে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় দুইশো গ্রাম মতন কুমড়ো ডাঁটা আছে। যেহেতু গাছ থেকে ডাঁটাগুলো আমি এক্ষুনি তুলে নিয়ে আসলাম, ডাঁটাগুলো একদমই কচি কচি, সেদ্ধ হতে সময় লাগবে না। চলুন এবার রান্নাটা একবারেই বসিয়ে দিই। রান্নাটা বসানোর জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেলও ভালো করে গরম করে নেব। সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করে নেব, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। এবার গরম তেলে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়নটাকে কিন্তু বেশি পোড়ানো যাবে না, তাহলে তরকারিটা একটু তেতো ভাব হয়ে যাবে। ফোড়নের মধ্যেই ডুমো করে কেটে রাখা একটা বড় সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ফোড়নের সাথে কয়েক মিনিট আমি নাড়াচাড়া করে নেব কিংবা কষিয়ে নেবও বলতে পারেন। ঘরে একটা কচি ফুলকপি পড়েছিল, ফুলকপির থেকে কয়েকটা ফুল ভেঙে তরকারিতে দিয়ে নিলাম। ফুলকপিটাকেও ফোড়নের সাথে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। এক একটা সবজি দিয়ে নেব আর তিন চার মিনিট করে আমি ঠিক এভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নের সাথে সবজিগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর সবজিগুলো সুন্দরভাবে মজেও আসে। ফুলকপি আর আলু ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে নিলাম একটা কচি বেগুন। বেগুনটাকে ঠিক এভাবে ডুমো করে কেটে নিয়েছি। এবার সব সবজিগুলোকে কয়েক মিনিট আবারও নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে নতুন বন্ধুদেরকে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। সব সবজিগুলোকে মজে আসা পর্যন্ত বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার তরকারির স্বাদ মতো লবণ একবারেই দিয়ে নিচ্ছি। লাগলে আরেকটু পরে দিয়ে নেওয়া যাবে। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সাথে আদা জিরা কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে নেওয়ার পর সবজির সাথে একটু কষিয়ে নিতে হবে। যখন সবজিগুলো মশলার সাথে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, এবার ওপর থেকে কুমড়ো ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি। সব কুমড়ো ডাঁটাগুলো দিয়ে নেওয়ার পর আবারও আমি কয়েক মিনিট কুমড়ো শাকগুলো মজে আসা পর্যন্ত কষিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কুমড়ো ডাঁটাগুলো একদমই কচি কচি, সেদ্ধ হতে সময় লাগবে না।
তবুও সব সবজিগুলো মজে আসা পর্যন্ত কিংবা সব সবজিগুলো ভেতর থেকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এতে করে কুমড়ো শাকের থেকে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। এই জলেই কিন্তু সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি তরকারিটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে সবজিগুলো সেদ্ধ হতে থাক, আর এদিকে দেখুন আমি একটা তড়কা লাগিয়ে নেব। সেই জন্য আমি একটা ফ্রাই প্যানে ওয়ান টেবিল পরিমাণ সরষের তেল গরম করে কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, আর সাথে দেব কাঁচা লঙ্কা কুচি। রসুন কুচি দিয়ে নেওয়ার কারণে তরকারিতে তরকারও কাজ করবে। আর সাথে দেব এক মুঠো মুসুর ডাল বাটা। মুসুর ডাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিলনোড়াতে হাফ বাটা করে নিয়েছি। একদম ফিনিশ করে বাটার প্রয়োজন নেই, হাফ বাটা করে নিলেই হবে। এতে করে তরকারিটা দেখতে যেমন সুন্দর লাগবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। আপনারা হয়তো ভাবছেন মুসুর ডালগুলো বেটে না দিয়ে আস্ত দিয়ে নিলেই হতো। তরকারিতে আস্ত ডালের কিন্তু স্বাদ আলাদা, আর এভাবে যদি হাফ বাটা করে একটু ভেজে নেওয়া যায় তার স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা হবে। ভেজে নেওয়ার সময় ডালের টেস্টটাকে ম্যানেজ করার জন্য কয়েক দানা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেওয়ার পর ডালগুলো কিন্তু আমি ঠিক এভাবে ভেজে নিলাম। আর রসুন কুচিটা দিয়ে নেওয়ার কারণে তরকারিতে একবারে তরকারও কাজ করবে। এবার আমি পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে মজে এসেছে। ঢাকনাটা খুলে নেওয়ার পর তরকারিটাকে একটু নেড়ে নিচ্ছি। তারপরে ডাল বাটাটা দিয়ে নেব। তার আগে তরকারিতে ঝোলের জন্য এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ ডাল বাটাটা তো সেদ্ধ হতে হবে। আর কুমড়ো শাকের থেকে যতটুকু জল বেরিয়ে এসেছে সেই জলে কিন্তু ডালটা সেদ্ধ হওয়া একদমই সম্ভব না। আমি এক কাপ পরিমাণ জল দিয়ে প্রথমে ঝোলটাকে বেশ ভালো করে কয়েক মিনিট ফুটিয়ে নেব, না হলে ডাইরেক্ট ডালটা দিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। ঝোলটাকে একটু গরম হয়ে গেলে ঝোলের মধ্যে যখন প্রথম পলক আসবে তখন আমি ডাল বাটাটা দিয়ে নিচ্ছি। ডাল বাটাটা দিয়ে নেওয়ার পর সবজির সাথে একটু ওপর নিচ করে নেব। তারপরে ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত তরকারিটা বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট তরকারিটা বেশ ভালো করে ফুটিয়ে নিলে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা সুন্দরভাবে মজেও আসবে। তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি কিন্তু অবশ্যই দেবেন। আপনারা যদি চান কুমড়ো ডাঁটার এই তরকারিটা নিরামিষভাবেও রান্না করে খেতে পারেন। নিরামিষভাবে রান্না করে খেতে গেলে রসুন কুচিটাকে স্কিপ করবেন, আর মুসুর ডাল বাটার জায়গায় ছোলার ডাল কিংবা মটর ডাল বাটা দিয়ে নিলেই হবে। তবে কুমড়ো ডাঁটার তরকারিটা নিরামিষভাবে রান্নার রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। কুমড়ো ডাঁটার তরকারি আমি তো এইভাবে রান্না করলাম, আপনারা বাড়িতে কিভাবে রান্না করেন আমিও ঘরে ট্রাই করতে চাই। তাই আপনারা বাড়িতে কিভাবে রান্না করেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আমিও ঘরে ট্রাই করব। সম্পূর্ণ রান্নাটা করে নেওয়া হয়ে গেছে, গ্যাসটাকে এবার অফ করে দিয়েছি। ফাইনাল লুক দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।